গুড আফটারনুন ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, ফলো এবং আমার চ্যানেল।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা সকলেরই খুব ভালো লাগবে। আজকে আমি দু রকমের রান্না নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে তোমার সর্ষে দিয়ে কাতলা মাছের ঝাল, আর একটা হচ্ছে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো প্রথমে দুদিকে কড়া বসিয়ে দিলাম। একদিকে কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসলে একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, ছোট ছোট করে কুচো কুচো করে কাট কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, তেলটা গরম হয়ে এসেছে। আর আরেক দিকে যে কড়াটা বসিয়েছিলাম সেই কড়ার মধ্যে তেল গরম হয়ে আসলে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন দিলাম। আর এদিকে কড়ার মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, আর আর এইদিকে কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এইভাবে দুই কড়াই দুই রকম ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটা এবং পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর ওইদিকেও নেড়ে নিচ্ছি, দুদিকে আলাদা খুন্তি ব্যবহার করে করেছি আমি এখানে। ফোড়নটা নেড়ে চেড়ে নিয়ে এবারে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম এই কড়াতে, যেটাই আমি মাছের ঝাল করব। আর ওদিকেও কড়া রয়েছে, তাতেও কিছুটা মশলা দেবো। তো এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তোমরা দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেবে। আর ওদিকে কড়াই যেটা তোমার ট্যাংরা মাছের ঝোল করব, সেটা পেঁয়াজটা এখন একটু কাঁচা কাঁচা আছে, আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। ভালো করে ভাজা ভাজা করে নেবো, না হলে পেঁয়াজটা লাল লাল না হলে টেস্ট ভালো হবে না। আর এদিকে দেখো দেড় চামচ মতো টক দই দিয়ে দিলাম। টক দইটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দেবে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেবে, তাহলে এটা স্বাদটা খুব সুন্দর হবে। আর ওদিকে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, যে আলুগুলো আমি আগে থেকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম, আলু আর বেগুন তোমরা ভেজে এইভাবে তুলে রেখে দেবে। দিয়ে দিচ্ছি সেই আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা স্বাদ মতো নুন, আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকেও কিছুটা নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এদিকেও এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন হলুদ গুঁড়ো, আর ওই কড়াতেও আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, যেটাই তোমার ট্যাংরা মাছের ঝোল করব, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, যেটা ভাজা জিরে গুঁড়ো। এটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। যেহেতু ভাজা জিরে গুঁড়ো তাই বেশি কষিয়ে কষাবো না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যায়। আর এদিকে তো নুন আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে জিরে গুঁড়ো দেবো না, যেহেতু এটা সর্ষে বাটা দিয়ে করব তাই এতে কোনো জিরে গুঁড়ো দেবো না। তো এদিকে কড়ায় আলু আর মশলা ভালো করে মাখো মাখো হয়ে গেছে। এরপরে আমি আর একটুখানি কষিয়ে নেবো নিয়ে, আর ওইদিকে কড়ার মধ্যেও মশলা ভালোভাবে কষে এসেছে, কেমন তেল ছেড়ে এসেছে দেখো। এই সময় দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে মশলাটা গায়ে মাখিয়ে নিয়ে এবারে আমি আর একটু জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো যে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছ। এখানে আমি মাছ নিয়েছি, তো আগে এটা ঢাকা দিয়ে জল জলটাকে মানে ঝোলটাকে ফুটিয়ে নেবো। আর এদিকে তোমার আলু ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ভেজে রাখা বেগুন, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি আরও এক দু মিনিটের মতন। মশলা কষানো হয়ে গেলে আর কিছু দেবো না, এবার দিয়ে দেবো জল। এখানে আমি দেড় বাটি মতন জল দেব, এতে আলু যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয় এবং আগে থেকে যে ভেজে রাখা ট্যাংরা মাছ সেটা ভালো করে সিদ্ধ হয়। তো এবারে মশলা আর একটু কষিয়ে নিলাম জল দিয়ে, দিয়ে একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কাতলা মাছে দিয়ে দিচ্ছি দুটো দাকা, মানে একটা পেটি আর একটা দাকা। তো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে এভাবে চাপা দিয়ে রাখবো যাতে মাছটা একটু নরম হয়ে যায়। এক্ষুনি আমি সর্ষে বাটাটা দেবো না, একটু ঢাকা দিয়ে রাখবো। আর এদিকের দেখো আলু বেগুন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দেড় বাটি মতন এখানে জল দিয়ে দেবো যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়। তো জলটা দিয়ে দিলাম, আর একটু জল দেব, দিয়ে দিলাম। দিয়ে এবারে কড়াটা ঢাকা দিয়ে রাখবো এবং প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো এটাকে ফুটতে দেবো যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। বেগুন তো এমনি ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আলুটাও ভাজা হয়ে গেছে, একটু পাঁচ দশ মিনিট মতো রেখে দিলেই ভালো করে তরকারিটা ফুটে যাবে। আর এদিকে দেখো ট্যাংরা ঝোলটা ফুটে এসেছে, আমি ট্যাংরা মাছ যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটা চাপা দিয়ে রাখবো যাতে আলুটা ভালো গলে যায়, মাছটাও সুন্দর টেস্ট হয়। তো ঢেকে রেখে দিলাম। আর এদিকে দেখো মশলা কষিয়ে নিয়েছি, মাছটাও ভালো করে মানে মাছটাও ভালো করে মাখো মাখো হয়ে গেছে। এই সময় একটু জল দিয়ে দিলাম।
জানি না গো, আমি খাইও নি, আমি ছাতু খেয়েছি সকালবেলা।
দিয়ে এবারে আগে থেকে সর্ষে গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন রেখে দিয়েছিলাম জলের মধ্যে গুলে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবারে এটাকে আমি একটু মাখো মাখো মতন করব। সর্ষের ঝাল বেশি জল মানে ঝোল খেতে ভালো লাগে না, তো সেই জন্য মাছটা তো সিদ্ধ হয়েই আছে, শুধু আর দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো।
বৃহস্পতিবার নিরামিষ খাও?
তার জন্য দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা রেখে দেবো দু থেকে তিন মিনিট, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। এবং স্বাদে খুব সুন্দর হয়েছিল এই রান্নাটা। তোমরা এইভাবে সর্ষের ঝাল কাতলা মাছ দিয়ে করে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো ঢাকা দিয়ে রাখলাম আর এদিকে ট্যাংরা মাছটারও আমি ঝোলটা চেখে নিচ্ছি। এতে একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। যদি কম হয় তোমরা নুন দিতে পারো। এখানে আলুটাও দেখো সিদ্ধ হয়ে এসেছে, আর একটু সিদ্ধ হলেই নামিয়ে নেবো। এদিকে ট্যাংরা মাছের ঝোল আমার রেডি হয়ে এসেছে, আর ওদিকে তোমার কাতলা মাছটাও রেডি। তো গরম গরম ভাতের সাথে এমন সুন্দর কাতলা মাছের মাখো মাখো মতন সর্ষে বাটার ঝাল এবং ট্যাংরা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লেগেছিল। আশা করি ভিডিওটা তোমাদের সব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও আমাকে অনুপ্রাণিত করবেন আমাকে স্টার পাঠিয়ে এবং লাইক, ফলো, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।
ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।